উনিশশো উনসত্তর সালের উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনে বঙ্গবন্ধু যখন ঘোষণা করেছিলেন ক্ষমতায় যেতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন এদেশে কার্যকর করা হবে না, এদেশের মানুষ নিরঙ্কুশভাবে নৌকা মার্কায় সিল মেরেছিল। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু সাতই মার্চের ঘোষণার সময় যখন আল্লাহর উপর অপার আস্থা এবং বিশ্বাস রেখে ইনশাআল্লাহ বলে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তখনই এ জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এই বাংলাদেশ এবং ইসলাম একটার সঙ্গে আরেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কেউ যদি ইসলামকে এদেশে ঘায়েল করতে চায়, এদেশের অস্তিত্বের উপর আক্রমণ আসবে। যে দেশটা ইসলামের ভিত্তিতে স্বাধীন আর মুক্ত হয়েছিল, যে দেশকে ইনশাআল্লাহ বলে মুক্ত করা হয়েছিল, সে দেশ থেকে ইসলামকে মাইনাস করবার চিন্তা করা হলে গোটা দেশ থেকে বিদ্রোহের জন্ম হবে। ইসলাম ওলামায়ে কেরামের কোন পারিবারিক সম্পত্তি নয়। ইসলাম পৌনে দুইশো কোটি মুসলমানের গরবের ধন। হে বাংলার ষোলো কোটি মুসলমান, আজ যদি তোমরা সোচ্চার না হও, এমন একটা সময় আসবে তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ো, তোমার ঘরে যে সন্তান জন্ম হচ্ছে ওই সন্তান ভূতের বাচ্চা জাফর ইকবালদের কাছে থেকে এই বিজ্ঞান অর্জন করে, এই কোরআন সুন্নাহ বিরোধী মিথ্যা বিজ্ঞানের তথ্য পড়ে সব নাস্তিক্যবাদের দিকে ধাবিত হবে। ওলামায়ে কেরাম যখনই তারা দেখেন আল্লাহর ঘর বাবরি মসজিদ শহীদ করা হলো, অন্য কারো কিছু যাক বা না এসে যাক বা না যাক, আওয়ামী লীগ কিছু না বলুক, বিএনপি কিছু না বলুক, কিন্তু আল্লাহর ঘরের ইজ্জতের হেফাজতের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত হযরত হাক্কানি ওলামায়ে কেরাম কোনোদিনও নীরব থাকতে পারে না, তারা নীরবে বরদাস্ত করতে পারে না। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটি আমাদের পবিত্র জায়নামাজের সেজদার মাটি। এ মাটির প্রতি ইঞ্চি মাটির ইজ্জত আমরা হেফাজত করতে চাই। এ মাটি আমরা এমনিতেই মাগনা খরিদ করি নাই, এ মাটি বড় চড়া দাম দিয়ে আমরা খরিদ করেছি। এ মাটিতে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি না, ক্রয় সূত্রে মালিকানার সূত্রে আমরা এখানে থাকি। এ মাটির প্রতি ইঞ্চি মাটি আমরা মালিকানা অর্জন করেছি এক সাগর রক্তের বিনিময়ে। ইতিহাস পড়ো, এ জাতির আজাদির জন্য পঞ্চান্ন হাজার বর্গ মাইলের চূড়ান্ত স্বাধীনতার জন্য কারা রক্ত দিয়েছিল? ইতিহাস বড় দীর্ঘ ইতিহাস। শুধু নয় মাসের মুক্তি সংগ্রাম নয়, শুধু চব্বিশ বছরের মুক্তির সংগ্রাম নয়, বরং একশত সতেরো বছরের দীর্ঘ স্বাধীনতার সংগ্রামের পর লাল সবুজের এই পতাকা আমাদের হাতে এসেছে।
চার শীর্ষ নেতা, দুইজন মিস্টার, দুইজন মাওলানা। মিস্টার দুইজন হলেন শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। দুই মিস্টার, দুই মাওলানা, দোনোজন দারুল উলুম দেওবন্দের সন্তান। একজন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আরেকজন মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। এই মিস্টাররা যখন দুই মাওলানাকে সঙ্গে নিয়েছিলেন, তখনই এদেশের মানুষ তাদেরকে সহযোগিতা করেছিল। উনিশশো উনসত্তর সালের উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনে বঙ্গবন্ধু যখন ঘোষণা করেছিলেন ক্ষমতায় যেতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন এদেশে কার্যকর করা হবে না, এদেশের মানুষ নিরঙ্কুশভাবে নৌকা মার্কায় সিল মেরেছিল। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু সাতই মার্চের ঘোষণার সময় যখন আল্লাহর উপর অপার আস্থা এবং বিশ্বাস রেখে ইনশাআল্লাহ বলে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তখনই এ জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। বলছিলাম দেশটাকে আমরা বড় বেশি ভালোবাসি, অনেক ভালোবাসি। এই দেশ অনেক কাহিনী আছে, অনেক কাহিনী। উনিশশো সাতচল্লিশ সালে দেশ যখন বিভক্ত হয়, তখন এদেশের সমস্ত নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিয়েছিল, পৌত্তলিকতাবাদী সাম্প্রদায়িক শক্তি ভারতের সঙ্গে আমরা একাকার থাকলে এদেশের ভাগ্যের কোনোদিন পরিবর্তন হবে না। শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ এবং এই সমস্ত শীর্ষ নেতাদের সঙ্গে যুবক নেতৃত্বের মধ্যে অন্যতম ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব। তারা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছিলেন, এটা মুসলমানের দেশ, এদেশের রাজধানী হবে মসজিদের নগরী। আমাদেরকে দাবায় রাখবার জন্য কলকাতার দাদা বাবুদের ষড়যন্ত্র আমরা কোনোদিন মেনে নেব না। এই বাংলাদেশ এবং ইসলাম একটার সঙ্গে আরেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কেউ যদি ইসলামকে এদেশে ঘায়েল করতে চায়, এদেশের অস্তিত্বের উপর আক্রমণ আসবে। যে দেশটা ইসলামের ভিত্তিতে স্বাধীন আর মুক্ত হয়েছিল, যে দেশকে ইনশাআল্লাহ বলে মুক্ত করা হয়েছিল, সে দেশ থেকে ইসলামকে মাইনাস করবার চিন্তা করা হলে গোটা দেশ থেকে বিদ্রোহের জন্ম হবে।
পাপড়ি টিভি, হক্কানি ওলামায়ে কেরামের মুখপাত্র।